দীর্ঘ সময় আমাকে আসতে দেয় নাই। আহ, তারা আমাকে আমার জমিনে, আমার ভূখণ্ডে, আমার জন্মভূমিতে আসতে দেয় নাই। আল্লাহ নারাজ হয়েছে। এই যে আমি আপনাদের সামনে প্রায় এক ঘন্টা কথা বলে ফেলছি, এখানে আমার বাপ দাদার কথা বলছি, যতটুকু বলছি কোরআন হাদিস থেকে আমরা রেফারেন্স দিয়ে বলছি। আল্লাহর জমিন, আল্লাহর কোরআনের কথা তোমরা বলতে দিবা না, জুলুম করবা, আসলে পুলিশ পাঠাইয়া দিবা। দিনের বেলা একটা মাহফিল করতেছিলাম মিয়া বাজারের পাশে, শামুক সার, দিনের বেলা সেখানে পুলিশ পাঠাই দিছে। মাহফিল চলছিল, এই অবস্থায় মাহফিল বন্ধ। আর আমি কোন রকমে, আমার লোকেরা হুজুর সামনে দিয়ে গেলে পুলিশ ধরবো, কোনা দিয়ে ফালান। আমার প্রিয় ভাইয়েরা, যারা কোরআনের কথা বলতে দেয় না তাদের উপর আল্লাহ খুশি হয় না। আরে ভাই, রাজনীতি আমরা সবাই তো কম বেশি করি, ঠিক কি না? আপনারটা আপনি করেন, আমারটা আমি করব, কিন্তু কোরআনের কথা বলতে বাধা দেবেন কেন? যারা বাধা দিয়েছিল তারা আমাকে এলাকা থেকে সরাইছে, দূরে সরাইছে, আল্লাহ তাদেরকে দেশ থেকে দূরে সরাইয়া দিছে। আমার প্রিয় ভাইয়েরা, তারা শুধুমাত্র এই বারো চোদ্দ পনেরো বছর আমাকে বাধা দেয় নাই, আমি একাই হুজুর এখান থেকে দূরে সরেছি তা না, তারা এই দেশে ইসলামওয়ালা যাদেরকে পাইছে, যাকে যেখানে পাইছে সেখানে জুলুম করছে। হেফাজতে ইসলাম, ওদের কোনো দল আছে? ওদের কোনো মার্কা আছে? হেফাজতে ইসলাম কি এখনো এই নামে একটা দল আছে না? ওদের কোনো মার্কা আছে? রাজনীতি রেজিস্ট্রেশন করছে? ওরা রাজনীতি করে না, ওরা বলে আমরা অরাজনৈতিক দল। কিন্তু শাপলা চত্বরে তাদের বুকের মাঝে ডাইরেক্ট গুলি করছে পাঁচই মে। শত শত হাফেজ, শত শত আলেমকে গুলি করে মেরে ফেলেছে। রাজনীতি বোঝা নাই, রাজনীতি না, ইসলামের কথা বললে শেষ। যে রাশেদ খান মেনন, হাসানুল হক ইনু, এগুলো বাম, এগুলো রাম, এগুলো ইসলাম বিদ্বেষী, ওদেরকে মার্কা দিয়া কোলে তুলে এমপি বানাইছে, আর হেফাজতের আলেমদের বুকের মাঝে গুলি ঢুকাইয়া দিছে। জুনায়েদ বাবু নগরী হাফেজাহুল্লাহ রাহেমাহুল্লাহ, বুড়া মানুষ, হাটহাজারী মাদ্রাসা শাইখুল হাদিস, কত বড় আলেম, উনাকে রিমান্ডে নিয়ে পিটাইয়া দুইটা হাঁটু লুজ করে ফেলছে, হাঁটুতে পিটাইছে।
আল্লামা সাইদি রহমতুল্লাহ আলাই, আরে ওনার ওয়াজ শোনার জন্য কুমিল্লা টাউন হল মাঠে ছাত্র জীবন আমরা দৌড়িয়া দৌড়িয়া গেছি। আপনারা অনেকে গেছেন, দল বোঝে না উনি কোন দল সেটা দেখার বিষয় না, উনি কোরআনের পাখি, কোরআনের মুফাসসির। আমরা সবাই দল ভুলে যেতাম। ওনাকে বারো বছরের বেশি জেলখানা রাখছে, শেষ পর্যন্ত স্লো পয়জিং করে পয়জনিং করে মেরে ফেলছে। ওনার মৃত্যুটা স্বাভাবিক মৃত্যু ছিল না। তারা চেয়েছিল ইসলামকে শেষ করে দেবে এই দেশে, এই জন্য তারা সিলেবাসের ভিতরে নাস্তিকতা ঢুকাচ্ছিল। প্রাইমারি স্কুলে, হাই স্কুলে, কলেজে ইসলামী যে কবিতা ছিল, গল্প ছিল, গদ্য ছিল, প্রায় সব বাদ দিয়ে শুধু হিন্দুদের লেখা ঢুকাইছে, শুধু হিন্দুদের লেখা, শুধু হিন্দু। দু হাজার চব্বিশ, দু হাজার তেইশ এখনো যে প্রাইমারি লেভেলের বইগুলো আছে, মাদ্রাসার বইগুলো আছে, ক্লাস নাইনের, ক্লাস সিক্সের, সেভেনের, এইটের, দেখবেন যে মাদ্রাসার বইয়ের পাতার মাঝে হাফ প্যান্ট পরা মাইয়ার ছবি ঢুকাইছে। দুই হাজার চব্বিশের বইয়ের সামাজিক বিজ্ঞান বইটি দেখবেন। আমি তো কামেল মাদ্রাসার শিক্ষক, আমি দেখে বলছি, শুনে নয়। মাদ্রাসার বইয়ের কভারের মাঝে দোতারার ছবি, হারমোনিয়ামের ছবি। আচ্ছা, মাদ্রাসা কি দোতারা বাজায়? আমরা যারা মাদ্রাসা পড়ে আমরা কি হারমোনিয়াম বাজাইতে মাদ্রাসায় পাঠাই? তো এখানে দোতারা কেন, এখানে হারমোনিয়াম কেন? মাদ্রাসার বই ছবিতে হাফ প্যান্ট পরা মেয়ে কেন? তাও কভারে, কভার পেজ। আপনারা জানেন কিনা জানি না, ওই বইগুলো কি বাংলাদেশে ছাপাইছে না ইন্ডিয়া? হ্যাঁ জানেন যে সবগুলো ইন্ডিয়া থেকে ছাপাই আনত। মাদ্রাসার বইতে মন্দিরের ছবি ঢুকেছে, মন্দিরের ছবি, মন্দির। দোস্ত, স্কুলের বইতে মন্দির থাকবে, মসজিদ থাকবে, কারণ স্কুলে হিন্দুও পড়ে, মুসলমানও পড়ে। এই জন্য স্কুলের বইতে প্যাগোডার ছবি থাকবে, সেখানে বৌদ্ধ পড়ে। গির্জার ছবি থাকবে, সেখানে খ্রিস্টান পড়ে। মসজিদের ছবি থাকবে, মুসলমান পড়ে। মন্দিরের ছবি থাকবে, হিন্দু পড়ে। কিন্তু মাদ্রাসায় কি কোনো হিন্দু পড়ে? এখানে মন্দির ঢুকলো কেন? এখানে মন্দির কেন? শুধু আবুল কালাম আজাদ বাশারকে তারা বারো বছর আসতে দেয় না চোদ্দ গ্রাম ওয়াজ করতে, এটা না। তারা ইসলামকে দেশ থেকে তাড়াতে চাইছিল, আল্লাহর গজবে ওদেরকে আল্লাহ মুছে দিয়েছে। এটা ওদের প্রাপ্য ছিল, পাওনা ছিল। যে ইসলামকে তারা ঠেকাইতে চাইছে, ওই ইসলামকে তারা ঠেকাতে পারে নাই। বরং অপেক্ষা করো, আমরা আশা করছি আগামীতে বাংলাদেশে ইসলাম আসতেছে ইনশাআল্লাহ। আগামীর শয্যা ইসলামের শয্যা হবে। তারা চেয়েছিল ইসলামকে ডুবাইয়া দিতে, আল্লাহ ভাসাইয়া দিচ্ছে। ঢাকা ইউনিভার্সিটির নির্বাচন ডাকসু, জাহাঙ্গীরনগরের নির্বাচন জাকসু, তার কিছু ইঙ্গিত দিচ্ছে আগামীর বাংলাদেশ হবে কোরআনের বাংলাদেশ।